আট বাই বারো, দেখেন কতটুকু প্রিমিয়ার কোয়ালিটি, দাম একেবারে সাধ্যের ভিতরে, মাত্র আঠারো টাকা পিস, মাত্র আট বাই বারো ওয়াল tiles আঠারো টাকা পিস।
তাই নাকি ভাই? আঠারো টাকা পিস, আট বাই বারো,
যদি যদি কেউ সেট মিলাই নিতে চায় সেটও আমরা দিতে পারবো, আর যদি কেউ সিঙ্গেল কোট নিতে চায়, মানে কাস্টমার যেভাবে নিতে চায় ইনশাআল্লাহ আমরা ওইভাবে দিতে পারবো। এই যে এটা দেখো রয়েছে, এটার দাম মাত্র আঠারো টাকা পার পিস, একেবারে সুলভ মূল্যের ভিতরে হচ্ছে আট বারো, এটাও কিন্তু আপনার মাত্র আঠারো টাকা পার পিস, খুবই সুন্দর, দাম একেবারে সাধ্যের ভিতরে মাত্র আঠারো টাকা পার পিস।
আঠারো টাকা পার পিস। আচ্ছা আচ্ছা, এই যে গোলাপ ফুলের মধ্যে। আচ্ছা, এই যে এগুলা রয়েছে
এই যে দেখুন একটা tiles, দেখেন দেখেন দেখলেই কিন্তু পছন্দ হবে কতটুকু প্রিমিয়াম।
কালার।
দেখেন দাম একেবারে সাধ্যের ভিতরে মাত্র আঠারো টাকা পার পিস।
আচ্ছা, আঠারো টাকা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের জন্য চমৎকার একটি টাইলসের ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা, ওয়াল tiles চাচ্ছেন, বেসিক্যালি যারা কম দামের মধ্যে ওয়াল tiles গুলো চাচ্ছেন যে কোথা থেকে কম দামের মধ্যে ওয়াল tiles গুলো ক্রয় করতে পারবেন, সেই সকল এর একটা ভিডিও নিয়ে আসছি আজকে আপনাদের মধ্যে। আজকে আমরা চলে আসছি বারিধারা জে ব্লক নতুন বাজার বারো বিঘার মোড়ে সাদি এন্টারপ্রাইজের ঠিক গোডাউনে। এখানে দেখতে পাচ্ছেন সব কিন্তু খোলা tiles. এখানে দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার কালার আছে। এই কালার গুলো আপনারা নিতে পারবেন একবারে কম রেটের মধ্যে, মাত্র আঠারো টাকা পিসে আপনারা এই tiles গুলো নিতে পারবেন। তো কালার গুলো দেখার জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন যে এই কালার গুলা কোনোটা না কোনোটা আপনার অবশ্যই অবশ্যই পছন্দ হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে হচ্ছে রাজীব ভাই। বাদ বাকি কথা আমরা রাজীব ভাইয়ের মুখ থেকে শুনে আসি। আসসালামু আলাইকুম রাজীব ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আবার আপনার সেই আঠারো টাকা পিস tiles দেখাইতে চলে আসলাম আমার ভিউয়ার্সদের। তো প্রথমে আজকে কোন কালারটা দেখাবেন?
প্রথমে আজকে আমরা ফুল দিয়ে শুরু করি। এই যে এটা হচ্ছে আট বাই বারো, দেখেন কতটুকু প্রিমিয়ার কোয়ালিটি, দাম একেবারে সাধ্যের ভিতরে মাত্র আঠারো টাকা পিস, মাত্র আট বাই বারো ওয়াল tiles আঠারো টাকা পিস।
তাই নাকি ভাই? আঠারো টাকা পিস, আট বাই বারো।
এই যে দেখেন, এই যে সে যদি যদি কেউ সেট মিলাই নিতে চায় সেটও আমরা দিতে পারবো, আর যদি কেউ সিঙ্গেল কোট নিতে চায়, মানে কাস্টমার যেভাবে নিতে চায় ইনশাআল্লাহ আমরা ওইভাবে দিতে পারবো।
এগুলার কি শুধু ফুল হবে নাকি সব সেট আছে?
এই যে এটা ডেকো রয়েছে, এটার এই ডেকো সেট কিন্তু এটা, ঠিক আছে, চাইলে শুধু ডেকো সেট নিতে পারবে, ফুলের ডেকো নিতে পারবে, কিংবা চাইলে বডি নিতে পারবে।
ও আচ্ছা
এই যে এখানে একটা রয়েছে বডি, এই যে এখানে একটা রয়েছে কালার, এটা কিন্তু খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইনের কালার, দাম মাত্র আঠারো টাকা পার পিস, একেবারে সুলভ মূল্যের ভিতরে।
আচ্ছা, শুধু বডি আঠারো টাকা পার পিস। আচ্ছা
দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে হ্যাঁ, এই যে এখানেও একটা রয়েছে আট বারো, এটাও কিন্তু আপনার মাত্র আঠারো টাকা পার পিস।
আচ্ছা, এই কিছু ফুল দেখতে পাচ্ছি এইগুলা। আচ্ছা,
যে দেখাচ্ছি আমি আপনাদেরকে, দেখুন এই যে এখানে, এই যে এখানে একটা tiles রয়েছে, দেখুন প্রত্যেকটা টাইলসই কিন্তু খুবই প্রিমিয়ার, একেবারে ইউনিক ডিজাইনের ভিতরে মাত্র আঠারো টাকা পার পিস।
পাঁচের মধ্যে। আচ্ছা,
এই যে এখানে একটা tiles রয়েছে, প্রত্যেকটা টাইলসই কিন্তু খুবই সুন্দর, দাম একেবারে সাধ্যের ভিতরে মাত্র আঠারো টাকা পার পিস।
এই যে গোলাপ ফুলের মধ্যে। আচ্ছা, এই যে এগুলা রয়েছে,
এই যে দেখুন একটা tiles.
কালার কিন্তু অনেক কালার আছে। মোটামুটি কতগুলা কালার আছে ভাই এখানে?
অবশ্যই আমার কাছে এই মুহূর্তে প্রায় ধরেন একশোর উপরে কালার আছে, একশোর উপরে।
একশোর উপরে কালার আছে।
কাস্টমার ভাইয়েরা যেটা পছন্দ করে ইনশাল্লাহ আমরা ওইটাই দিতে পারবো। আট বাই বারো ওয়াল tiles দাম মাত্র আঠারো টাকা পার পিস।
আচ্ছা, এই পাশে কিছু কালার দেখতে পাচ্ছি,
দেখুন দেখাচ্ছি, এই যে দেখেন প্রত্যেকটা টাইলসই কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন একটা tiles
এটাও এটাও আঠারো টাকা থাকবে।
মাত্র আঠারো টাকা পার পিস।
এই যে এটা কোয়ান্টিটি কেমন আছে ভাই এক একটার?
দেখুন এই যে এখানে একটা tiles, এটাও আঠারো টাকা। কোয়ান্টিটি আপনার এক হাজার বা পনেরোশো, পাঁচশো, সাতশো, আটশো এরকম করে দিতে পারবো। এই যে এখানে একটা tiles দেখেন, দেখেন দেখলেই কিন্তু পছন্দ হবে কতটুকু প্রিমিয়াম।
আচ্ছা
দেখেন দাম একেবারে সাধ্যের ভিতরে মাত্র আঠারো টাকা পার পিস।
আচ্ছা, আঠারো টাকা
এই যে দেখুন কেউ উডেন টেক্সচারের ভিতরে নিতে চাইলে সেটাও কিন্তু আঠারো টাকা পিস, মাত্র আঠারো টাকা পার পিস।
পার পিস। আচ্ছা,
দেখুন আমি আপনাদেরকে দেখাই, এই যে এখানে একটা tiles রয়েছে, দেখুন দেখুন আপনারা দেখুন কত সুন্দর, মাত্র আঠারো টাকা পার পিস।
আঠারো টাকা। এই যে এই পাশে আছে লাইট ডিপ আছে।
এই যে এখানে একটা লাইট ডিপ রয়েছে, এছাড়াও যদি এখানে এখানে একটা গ্রিনের ভিতরে রয়েছে, এটাও যদি কেউ নিতে চায় দাম মাত্র আঠারো টাকা পার পিস। একেবারে প্রিমিয়ার কোয়ালিটির সাধ্যের ভিতরে আপনার এখান থেকে চয়েস করে আপনারা পছন্দ অনুযায়ী tiles ক্রয় করে নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে ব্রিক ডিজাইনের ভিতরে, যারা মানে বারান্দা কিংবা বাহিরের ওয়ালে লাগাতে চায় তারা এই tiles গুলো নিতে পারেন।
আচ্ছা
একেবারে ঝকঝক ঝকঝকে দাম ও সাধ্যের ভিতরে মাত্র আঠারো টাকা পার পিস। এছাড়াও দেখুন এই যে এখানে একটা কালার রয়েছে, দেখুন খুবই সুন্দর, মাত্র আঠারো টাকা পার পিস। দেখাই আমি আপনাদেরকে, দেখুন একে একে করে যে এখানে একটা কালার রয়েছে, দেখলেই পছন্দ হবে। এগুলো হচ্ছে, হ্যাঁ হ্যাঁ আমি আমি আপনাদেরকে দেখাচ্ছি, প্রত্যেকটা টাইলসই কিন্তু আপনার ইউনিক ডিজাইনের ভিতরে।
আচ্ছা, আপনার পিছনে কিছু কালার দেখতে পাচ্ছি।
এই যে একটা tiles দেখেন কতটুকু গর্জিয়াস, মাত্র আঠারো টাকা পার পিস, মাত্র আঠারো টাকা পার পিস। দেখুন আমি আপনাদেরকে আরো অনেকগুলো কালার দেখাচ্ছি। এই যে এখানে একটা কালার রয়েছে মাত্র আঠারো টাকা পিস। দেখুন এই যে এইখানে একটা দেখেন কত সুন্দর প্রিমিয়ার কোয়ালিটির একটা tiles, এই যে দেখুন মাত্র আঠারো টাকা পিস। যদি পছন্দ হয় আপনারা আসবেন, দেখবেন, যাচাই বাছাই করে আমার কাছে আমার কাছ থেকে একেবারে সাধ্যের ভিতরে tiles আপনারা ক্রয় করে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা ভাই, আচ্ছা এগুলা কি কুরিয়ারে পাঠানো যায় নাকি?
না আসলে tiles গুলো আমরা সাধারণত কুরিয়াতে পাঠাই না, আমরা কমোড বেসিং কুরিয়াতে পাঠাই, কিন্তু tiles গুলো আমাদের এখানে আসবেন, সরাসরি দেখবেন কার কতটুকু প্রয়োজন, কতটুকু স্কোয়ার ফিট মাল হিসাব করে আমরা গাড়ি ঠিক করে দিব, আপনারা এখান থেকে নিয়ে যাবেন। এখানে এই tiles গুলো সাধারণত এখানে আসতে হবে, এসে দেখতে হবে, এরপরে পছন্দ করে আপনার এখান থেকে ব্রিক ডিজাইন।
তো এটা আবার ব্রিক ডিজাইন, এটা তো সুন্দর দেখতে দেখা যাচ্ছে।
অবশ্যই প্রত্যেকটা টাইলসই প্রিমিয়ার, প্রতিটা টাইলসই প্রিমিয়ার। দেখুন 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 আপনারা দেখুন দেখুন প্রত্যেকটা tiles কত সুন্দর গর্জিয়াস, মাত্র আঠারো টাকা পিস, মাত্র আঠারো টাকা পিস। পছন্দ হলেই, হ্যাঁ এটা হচ্ছে সাদার ভিতরে ফাইবার, খুবই গর্জিয়াস।
আচ্ছা, এটা আবার সাদা ব্রিকের মধ্যে।
দেখুন দেখলেই কিন্তু পছন্দ হবে, দামটাও একেবারে সাধ্যের ভিতরে, মাত্র আঠারো টাকা পার পিস। এই যে একটা রয়েছে ফুলের ভিতরে, দেখুন দেখুন আপনারা কত সুন্দর প্রিমিয়ার কোয়ালিটির, দাম মাত্র আঠারো টাকা পিস। এই যে দেখুন একটা tiles কত সুন্দর ভাই, অসংখ্য টাইলসের কালেকশন এখানে রয়েছে, আপনারা পছন্দ করে এখান থেকে tiles ক্রয় করে নিয়ে যেতে পারবেন। দেখেন দেখেন tiles গুলো কত সুন্দর, লাগালেই কিন্তু সুন্দর লাগবে, আর দামটাও আছে একেবারে সাধ্যের ভিতরে। এই যে এখানে একটা রয়েছে, এটাও কিন্তু আপনার আহ ব্রিকের ভিতরে, চাইলে আপনারা এটাও নিতে পারবেন।
ব্রিকের মধ্যে। আচ্ছা,
দাম মাত্র আঠারো টাকা পিস। এই যে এখানে একটা tiles রয়েছে, দেখুন দেখুন আপনারা কত সুন্দর, একেবারে সাধ্যের ভিতরে মাত্র আঠারো টাকা পিস। এই যে দেখুন এটা, এটাও কিন্তু খুবই হিট একটা মাল, মাত্র আঠারো টাকা পার পিস। আপনারা অবশ্যই পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং tiles আপনাদের যার যেটা পছন্দ হয় আমরা আমাদের এখান থেকে কিন্তু আপনারা ওই tiles ক্রয় করে নিয়ে যেতে নিয়ে যেতে পারবেন। আমার এখানে কিন্তু অসংখ্য টাইলসের কালেকশন রয়েছে, আপনাদের যেটা পছন্দ হয় সেটাই কিন্তু আল্লাহর রহমতে আমরা দিতে পারবো। আপনারা এখানে আসবেন, এসে আপনারা আমার এখানে আট বারো tiles ব্যতীত আরো অনেক ধরনের tiles রয়েছে, আপনাদের মানে যার যেটা tiles প্রয়োজন সকল ধরনের টাইলসের কালেকশনই কিন্তু আপনারা আমার এখান থেকে ইনশাল্লাহ পেয়ে থাকবেন। আমি আপনাদেরকে মোটা দেখাচ্ছি সবগুলি tiles, আপনারা মোটামুটি ভাবে দেখুন। দেখুন একটা টাইলসের থেকে একটা টাইলসের সুন্দর কম নয়, প্রত্যেকটা টাইলসে কিন্তু খুবই সুন্দর এবং গর্জিয়াস প্রিমিয়ার কোয়ালিটির। দেখুন দেখুন আপনারা দেখলেই পছন্দ হবে, আর পছন্দ হলেই চলে আসবেন, এসে দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবেন। দেখুন দেখুন আপনারা দেখুন কত সুন্দর সুন্দর tiles, দেখুন দেখলেই পছন্দ হবে। দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন একেবারে প্রিমিয়ার কোয়ালিটির ভিতরে যে tiles গুলো রয়েছে, দাম মাত্র আঠারো টাকা পার পিস।
আঠারো টাকা কি ফিক্স নাকি না ভাই? আসলে হচ্ছে?
আঠারো টাকা, আঠারো টাকায় আসলে এর চেয়ে কমে তো দেওয়া যায় না, সেজন্য আমরা একটা মানে রেট দিয়েছি আঠারো টাকা পার পিস। তারপর আপনারা আসবেন, আমরা কাস্টমারদেরকে সবসময় ছাড় দিয়ে থাকি, সব সময় ছাড় দিয়ে থাকি। ছাড় তো থাকবে, ছাড় থাকবে না সেটা কি হয়? আপনারা আসবেন, এসে দেখে যাচাই বাছাই করে পছন্দ করে আমার কাছ থেকে tiles নিয়ে যাবেন মাত্র আঠারো টাকা পার পিস।
আচ্ছা, এরপরে তো অনেক কালেকশন দেখতে পাচ্ছি।
আসলে আরো অসংখ্য টাইলসের কালেকশন রয়েছে, একটা ভিডিওতে তো সকল ধরনের টাইলসের কালেকশন আসলে দেখানো যায় না।
আচ্ছা, তো ভাই আপনার ভাই আপনার এখানে আসার ঠিকানা আরেকবার যদি আমাদের বলেন।
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে সাদি এন্টারপ্রাইজ, আর ঠিকানা হচ্ছে ঢাকা ভাটারা থানা নতুন বাজার। নতুন বাজার নামার পরে যে কোনো একটা অটোরিকশাওয়ালা ভাইকে বলবেন যে ভাই আমি বারো বিঘা মোড় যাবো, আর বারো বিঘা মোড় আসলেই হিউজ কোয়ান্টিটি টাইলসের কালেকশন রয়েছে, অনেক কালারের রয়েছে, অনেক ডিজাইনের রয়েছে। আপনাদের যার যেটা পছন্দ হয় একেবারে সাধ্যের ভিতরে এখান থেকে tiles ক্রয় করে নিয়ে যেতে পারবেন।